জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৈশাখ মাসে সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন মাত্র 5 টাকা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। দেখবেন মা লক্ষ্মী দেবী অচলা হয়ে আপনার গৃহে সর্বদাই বিরাজ করবেন। ধর্মীয় শাস্ত্রে বলা হয় যে এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজই করা হোক না কেন সেই কাজ অনন্ত কাল ধরে অক্ষয় হয়ে থাকে, আর সেই কারণেই এই তিথির নাম অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া 2025 সালের কবে পড়েছে? 29শে এপ্রিল নাকি 30শে এপ্রিল? হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লাপক্ষে দ্বিতীয়া তিথি শুরু হবে 29শে এপ্রিল 2025-এ সকাল 5টা বেজে 31 মিনিট থেকে, আর এই তিথি থাকবে 30শে এপ্রিল 2025 দুপুর 2টো বেজে 12 মিনিট, অর্থাৎ দুপুর 2টো থেকে 2টো 12 মিনিট পর্যন্ত এই অক্ষয় তৃতীয়ার সময় থাকছে। বন্ধুরা, তাই তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, বৈশাখ মাসের মতো পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ মাস আর কোনোটাই নেই এবং সত্য যুগের মতো কোনো যুগই নেই, বেদের মতো কোনো শাস্ত্রই নেই, আর গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। ঠিক একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো অন্য কোনো তৃতীয়া আর কোনো নেই। এটি এমন একটি গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যমণ্ডিত অক্ষয় তৃতীয়ার দিনটি। এই তিথিতে সূর্য তার উচ্চ রাশিতে বিরাজমান হয়, আর এই পবিত্র তিথি থেকেই সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগের গণনা শুরু হয়েছিল। এই তিথিকে চিরঞ্জীবী তিথিও বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শিব পরশুরামের জন্ম হয়েছিল। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে মাত্র 5 টাকা খরচ করে এই ছোট্ট একটি জিনিস বাড়িতে কিনে আনতে পারলে কিংবা কিনে আনতে একদমই ভুলবেন না। তা না হলে সারা জীবন আপনি দারিদ্রতায় থেকে মুক্তি পাবেন না, আপনাকে গরিব থেকে যেতে হবে। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের গৃহে মাতা লক্ষ্মী সর্বদাই বিরাজমান করেন এবং আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর কৃপা হোক এবং সেই সঙ্গে ভগবান শ্রীহরির বিষ্ণুর কৃপা যদি পেতে চান এবং সেই সঙ্গে 33 কোটি দেবদেবীর আশীর্বাদ যদি আপনি পেতে চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি বাড়িতে আনতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, বছরে একবার এই পবিত্র তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়া তিথি আসে, তাই এই অক্ষয় তৃতীয়া দিন গরিব কিংবা বড়লোক সকলেই কিন্তু কিছু না কিছু বাড়িতে কিনে আনেন। ঠিক যেমন আমরা ধনতেরাসের দিন কিছু না কিছু কিনে আনি, ঠিক এই রকমভাবেই অক্ষয় তৃতীয়ার দিনও আমরা কিছু না কিছু কিনি। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীবিষ্ণু অনেক রূপ ধারণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যেমন নরনারায়ণ, হরগিরি, পরশুরাম এই তিন অবতার পবিত্র অবতার। এই অক্ষয় তৃতীয়ার দিন বন্ধুরা আপনারা যদি নিষ্ঠার সহিত ভগবান শ্রীবিষ্ণু এবং মাতা লক্ষ্মীর এবং সেই সঙ্গে ভগবান গণেশজির একাগ্রচিত্তে পূজা পাঠ করতে পারেন কিংবা ব্রত রাখতে পারেন কিংবা দান করতে পারেন, এই সমস্ত নিয়মবিধি যদি এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে আপনি পালন করতে পারেন, তো আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে এবং পরিবারে আসবে সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে, বন্ধুরা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন ঘটেছিল। আর মহাভারত অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পত্নী দ্রৌপদীকে পাণ্ডবদের অজ্ঞাতবাসের জন্য দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। অক্ষয় পাত্রের একটি বিশেষত্ব ছিল, এর মধ্য থেকে ভোজন কখনোই শেষ হতো না। যতটা পরিমাণে ভোজন চায় অক্ষয় প্রাপ্ত থেকে, অর্থাৎ অক্ষয় পাত্র থেকে তা প্রাপ্ত করা যেত। এই অক্ষয় তৃতীয়ার দিনই যুধিষ্ঠির প্রশ্নের উত্তর দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেছিলেন, অক্ষয় তৃতীয়ার দিন সাংসারিক জীবনে কোনো শুভ কাজ যদি শুরু করা হয়, এই দিনে তার শুভ গুণ 100 গুণ বেশি লাভ করা যায়। যেমন নতুন ব্যবসা, নতুন কাজ, নতুন ঘর, যে কোনো শুভ কাজ।
অক্ষয় তৃতীয়ার দিন থেকে যদি শুরু করা হয় তো অনেক বেশি উন্নতি লাভ করা যায়। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে আপনাদের সাধ্যমতো যা পারবেন দান করবেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর সেই সঙ্গে মাত্র 5 টাকা খরচ করে বাড়িতে এই জিনিসটি কিনে আনবেন। অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনে আপনারা চেষ্টা করবেন সেবা করার, অর্থাৎ কিছু খাওয়া দান করা বা খাওয়ানো, এবং দারিদ্রদের উদ্দেশ্যে আপনি অন্ন দান করতে পারেন এবং আশ্রমে চাল সবজি দান করার চেষ্টা করবেন, এটি অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার এই দিনে আপনারা দর্পণ করবেন, অর্থাৎ তর্পণ, পিণ্ডদান এগুলি করতে পারেন। দেখবেন এতে অনেক বেশি অক্ষয় পুণ্য লাভ হবে আপনার। বন্ধুরা, আপনি জেনে কিংবা অজান্তে কোনো পাপ করে থাকেন তাহলে অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনে গঙ্গা কিংবা নদীতে অবশ্যই স্নান করবেন, সমস্ত পাপ খণ্ডন হবে আপনার, সেই সঙ্গে ধুয়ে মুছে নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে এক মুঠো জব অবশ্যই দান করবেন। বন্ধুরা, কথিত আছে স্বর্ণদান মহান দান, কিন্তু সকলে স্বর্ণ দান করতে পারে না বা সামর্থ্যও থাকে না। সেক্ষেত্রে এই ধরাবনিতে প্রথম অন্ন হলো জব, তাই এই জবদানকে স্বর্ণদানের সমান তুলনা করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে এক মুঠো জব আপনারা অবশ্যই দান করবেন, এর ফলে স্বর্ণ দানের সমান পূর্ণ আপনি অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে জুতো, ছাতা, জল এবং ফলমূল অবশ্যই দান করবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন চার ধামের মধ্যে এক ধাম শ্রী শ্রী বদ্রীনারায়ণ ধাম কিন্তু খুলে যায়, অর্থাৎ বদ্রীনারায়ণের দ্বার কিন্তু খুলে যায়। আর অপরদিকে বৃন্দাবনের যে বাঁকে বিহারী মন্দির রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে এই একটি দিনে মাত্র ভগবানের বিগ্রহের চরণের সাক্ষাৎ দর্শন করা যায়, কারণ সারা বছর বস্ত্র দিয়ে ভগবানের চরণ আবৃত কিংবা ঢাকা থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই পুণ্যতিথির মাহাত্ম্য কতটা বেশি গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানাই 2025 অক্ষয় তৃতীয়া ঠিক কবে পড়েছে। ইংরেজির 30শে এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল 10টা বেজে 37 মিনিটের মধ্যে। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা স্নান করবেন দান করবেন, ধ্যান করবেন এবং জপ করবেন, সেই সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ এই জিনিস বাড়িতে বাড়িতে অবশ্যই কিনে আনবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। বন্ধুরা, মা লক্ষ্মী সকল জিনিসের মধ্যেই বিরাজ করেন। তাই অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে যদি এই জিনিসটি বাড়িতে আনতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং আপনাদের গৃহে মা লক্ষ্মী সর্বদাই অচলা হয়ে বিরাজ করবেন। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন এই সকল জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বাড়িতে কিনে আনার চেষ্টা করুন। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্রে কথিত আছে যে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিতে কখনোই খালি হাতে বাড়ি ফিরে আসতে নেই। এই দিন মা লক্ষ্মীর প্রতিরূপ হিসেবে কিছু না কিছু বাড়িতে নিয়ে আসতে হয়। বন্ধুরা, বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিংবা রূপো কিনলে তার জীবনে অনেক বেশি পুণ্য ফল লাভ করা যায়। কিন্তু বন্ধুরা, সকলের সোনা রূপা কেনার সামর্থ্য থাকে না। তাই বলে মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করবেন না, এমনটা তো হতেই পারে না, তা কিন্তু কখনোই নয়। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে যে সোনা কিংবা রূপো যদি কেনার সামর্থ্য না থাকে, তাহলে আপনারা এই পবিত্র পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় এই জিনিস বাড়িতে নিয়ে আসুন, মাত্র 5 টাকা খরচ করে। দেখবেন মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন আপনার ওপর। বন্ধুরা, যদি এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিংবা রূপো কেনার সামর্থ্য না থাকে, তাহলে যে কোনো ডাল কিনে বাড়িতে ফিরবেন। এই ডালকে সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক বলে ধরা হয়। কিন্তু বন্ধুরা, ভুল করেও কোনো কালো ডাল বাড়িতে কিনে আনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন বন্ধুরা আপনারা বাড়িতে ঘি কিনে নিয়ে আসুন। এই ঘিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মানসিক এবং শারীরিক ক্ষতি করতে, অর্থাৎ ক্ষতি করার উপাদানকে দূরে সরিয়ে রাখতে খুব ভালো কাজ করে এই ঘি। তো বন্ধুরা, বাইরে থেকে এই ঘি কিনে আনুন এবং গৃহে মাতা লক্ষ্মীর সম্মুখে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এবং হাত জোড় করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানান। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন একটি নারকেল বাড়িতে কিনে আনুন। এই নারকেলকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলে মনে করা হয় এবং সেই নারকেল দিয়ে নাড়ু তৈরি করে এবং সেই নাড়ু মা লক্ষ্মীর ভোগে নিবেদন করুন এবং সেই নাড়ুভোগ আপনি এবং আপনার পরিবারের সকলকে গ্রহণ করুন। দেখবেন মা লক্ষ্মী দেবী এতে অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো সবুজ শাকসবজি আপনি বাড়িতে কিনে আনুন, এটি অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। জ্যোতিষ শাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা সবজি অর্থের প্রতিরূপ বলেও মনে করা হয়। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন সবুজ পাতাওয়ালা শাকসবজি অবশ্যই বাড়িতে আনুন। এছাড়াও মা লক্ষ্মীর প্রতিরূপ অর্থাৎ স্বরূপ হিসেবে আপনি যে কোনো দানা শস্য বাড়িতে কিনে আনতে পারেন, যেমন চাল বাড়িতে কিনে আনতে পারেন। বন্ধুরা, আমি এর আগেও বললাম যে এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনে যব দান করা অত্যন্ত শুভ এবং সৌভাগ্য প্রদানকারী। তাই এই দিন আপনারা অবশ্যই কিন্তু যব কিনে আনবেন। বন্ধুরা, মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসেবে যবকে মনে করা হয়, যবকেই গণ্য করা হয়েছে। তাই অবশ্যই অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে যব বাড়িতে কিনে আনবেন। দেখবেন মা লক্ষ্মী এতে সেই সঙ্গে ভগবান শ্রীবিষ্ণু আশীর্বাদ আপনি এবং আপনাদের গৃহে সর্বদাই থাকবে এবং আপনার গৃহে কখনোই অন্নদানের অভাব হবে না, সর্বদাই গৃহে অন্নধনে পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল। সকলে খুব ভালো কাটান এবং সেই সঙ্গে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণু একাগ্র চিত্তে পুজো করুন। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।